শামীম ভাই, শামীম ভাই ওই সাইডে যাও,
এই যে এখন তোমার তোমার বাটপার প্লেয়ারদের ডাকো।
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয় ভাই, এদিকে আয়, এখানে আসেন ভাই,
ভাই এদিকে, ভাই এদিকে, ভাই এদিকে
ওই লেওড়ার থেকে বেরা আমার এই লেওড়ায়া।
ভাই পাশে আসেন ভাই,
লাউরে লাউরে শালা এ এটা এই মিয়ে
আইসি ভাই। ভাই আপনি না আপনি না বললেন এ পাশে আসতে?
আ
এই মিয়া এই পাশে আসছে মিয়া শালার মগা
কোন পাশে? ও ও আইসি আইসি
আমার পাশে, ডান পাশে শালার পুত।
আ রাতিয়া
হইছে।
রাতিয়া।
ভাই এটা আদু গমিনের মতো শুরু করছে ভাই। এ মিয়া এদিকে আসেন মিয়া, এটা
ও আপনার সাইডে আইসি। ওই
আসেন ভাই। আল্লাহর পুত
अच्छा।
ও বুঝছি বুঝছি, না না বুঝছি বুঝছি, ওকে আইসি।
মিয়া তুমি মজা করে কামিয়ে কাস্টমার খেলা কে মজা করে
ওই আরেকজন ডাক দাও, আরেকজন ডাক দাও ফেলিতে দিয়া।
এ আমার জনি ভাই আয় না কামিয়ে এ হাল
এই
আহো।
হ্যাঁ, টমেটো খাও, সবাই টমেটো খাও। সারাদিন খাওয়া দাওয়া হয়নি, হ্যাঁ খাও খাও। এই পেট করেছে, খাও খাও টমেটো খাও। ফেলেছে।
खत्म।
হ্যাঁ এই তো খাও খাও টমেটো খাও, টমেটো খাও।
Sorry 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 sorry.
আর দুটো আছে, স্কোর আছে, এটা মারো। হুম
এই গেম মারে কেন এটা
গ্রেট মারছি তো, গান দিয়ে মারছি নে, আপনার গান না বোমার উঠেছি, এদিকে গান নিয়ে মারছি না।
পুলিশের মার ভাই।
আর ওই ফার্ম আমার নেট চলে গেছো। I'm
এটা মিয়া গেমে তো পারে, কাস্টমার তো পারে কেন মিয়া?
no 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 I am net চলে গেছো।
শোনাবো না শোনা
এই তো তোমার তোমার ভাই জনি ভাই তো মনে হয় যে আক্রমণ একটা আক্রান্ত প্লেয়ার, বোঝো নাই লেগে।
আমার হ্যাঁ টাঙ্গালে।
নো নো আপনি বোম মারছিলেন কাস্টমার।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के।